আমি তোমাদের জন্য আরেকটি কোশ্চেন নিয়ে হাজির হলাম, ফুড এসআই এর আসা বিগত দিনের কোশ্চেন। তো কোশ্চেনটা দেখছো, বোর্ডে লেখা আছে তিনটি সংখ্যার গসাগু তেইশ, সংখ্যাগুলির অনুপাত যদি one is to two is to three হয় সংখ্যাগুলি নির্ণয় করো। এই ধরনের কোশ্চেন এক সেকেন্ডের মধ্যে তোমরা কোশ্চেনের অ্যান্সার করে ফেলতে পারবে। আমি গ্যারান্টি দিলাম এক সেকেন্ডের মধ্যে করে ফেলতে পারবে এই নিয়মটা জানার পরে। দেখো, তিনটি সংখ্যার গসাগু তেইশ আর সংখ্যাগুলির অনুপাত যদি, এই ধরনের কোশ্চেন, সংখ্যাগুলোর অনুপাত দেওয়া আছে, গসাগু দেওয়া আছে আর সংখ্যাগুলো নির্ণয় করতে বলা হয়েছে, তখন কি করবে, যে গসাগুর মানটা দেওয়া আছে ওই গসাগুর মানটাকে গুণ করে দেবে, প্রত্যেকটা অনুপাতের সঙ্গে কি করবে, গুণ করে দেবে। প্রথমটা আছে ওয়ান, ওয়ানের সঙ্গে গুণ করলে তেইশ একে তেইশ হয়ে গেল। তারপরে তেইশের সঙ্গে দুই গুণ করে দাও, তেইশের সঙ্গে দুই গুণ করলে ছিচল্লিশ হয়ে গেল। তেইশের সঙ্গে তিন গুণ করে দাও, তেইশের সঙ্গে তিন গুণ করলে উনসত্তর হয়ে গেল। এবার মিলিয়ে দেখো কোনটার সঙ্গে মিলছে, আছে তেইশ ছিচল্লিশ উনসত্তর, তেইশ ছিচল্লিশ উনসত্তর, তার মানে বি এর সঙ্গে মিলে গেছে। এটাই হলো রাইট অ্যান্সার। এই ধরনের কোশ্চেন সোজা পেতে, মানে শর্টকাটে করে নিতে এই চ্যানেলটার সঙ্গে জুড়ে থাকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো, কমেন্ট করো, লাইক করো। কোনো কোশ্চেনের অ্যান্সারের দরকার হলে অবশ্যই কমেন্ট করবে।